সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার 5-এ বাংলায় তোমরা যারা ডিএসসি পেপার রেখেছো A2, অর্থাৎ বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী, এই পেপারটি তোমরা যারা রেখেছো, এই পেপার থেকে আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি দিতে চলেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা বাংলাতে DSE-A2 পেপারটি রেখেছো, তোমাদের এই পেপার থেকে রিসেন্ট আমি ম্যাকাওয়ের পরিচয় দাও মডিউল 2 থেকে তোমাদের আমি উত্তর দিয়েছি। তার আগে তোমাদের দীপা চরিত্র এগুলো দেওয়া হয়েছে। মডিউল 1 এবং মডিউল 2-র যে সাজেশান তোমাদেরকে আমি দিয়েছি, সেই সাজেশানের বেশ কিছু প্রশ্নের উত্তর আগের বছর সেমিস্টার 5 পরীক্ষার আগে আপলোড করে দেওয়া হয়েছিল। যেমন তোমরা দেখতে পাবে দেবাশিস চরিত্র, দেবাশিস ও দীপার বিবাহিত জীবন ও তার পরিণতি, এই প্রশ্নের উত্তর। এছাড়া তোমাদেরকে রিসেন্ট উপক্রম অংশটি সংযোজনের গুরুত্ব, এর উত্তরও তোমাদেরকে আমি রিসেন্ট কয়েকদিন আগে আপলোড করে দিয়েছি, তোমরা চ্যানেলে পেয়ে যাবে উত্তরগুলো। আজকে তোমাদেরকে মডিউল 2 থেকে যে প্রশ্নটা দিচ্ছি, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য যে গল্পটা রয়েছে, এখানে গোলকটির পরিচয় দিয়ে কীভাবে গোলক রহস্যের সমাধান কীভাবে হয়েছিল তা বুঝিয়ে দাও। এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আজকে ভিডিওতে আমি দিচ্ছি। এটা 2022 সালে পরীক্ষাতে এসেছিল। তোমাদের জন্য এবছর খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এছাড়া এখান থেকে আরও বেশ কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা সাজেশানে দেখবে। তোমাদের দেওয়া হয়েছে হিপনোজেন শব্দের অর্থ কী, গল্পে হিপনোটাইজড কেউ হয়েছিল কিনা গল্প অবলম্বনে বুঝিয়ে দাও, কল্পবিজ্ঞানের কাহিনী হিসাবে প্রফেসর শঙ্কুর ডায়েরিগুলো কতখানি সার্থক, এই প্রশ্নগুলো ভীষণ এবছর ইম্পর্টেন্ট রয়েছে। তবে অনেকেই হয়তো ভাবছো শুধুমাত্র 2022-এর কোশ্চেনগুলো ভালো করে পড়ে গেলেই পরীক্ষাতে হয়তো কমন পেয়ে যাবে, কিন্তু এমন ধারণাটা করা ভুল। তোমরা বিগত সালের প্রশ্নগুলোর পাশাপাশি শুধুমাত্র 2022 সালের প্রশ্ন করলে একদমই কোনো মতেই হবে না, তোমাদেরকে 2020, 21 এইসব সালের প্রশ্নগুলো ভালো করে স্টাডি করতে হবে এবং তার পাশাপাশি কিছু নতুন প্রশ্নের উত্তর তোমাদের দেখাও প্রয়োজন। তাই আমি আরও কিছু নতুন প্রশ্ন তোমাদেরকে সাজেশনে দিয়েছি, তোমরা একটু দেখে যাবে। কারণ শুধুমাত্র 2022 সালের প্রশ্ন পড়ে গেলে পরীক্ষাতে আসবে এটা কখনোই কখনোই নয়। যদি পরীক্ষাতে আসে তাহলে তোমাদের জন্য খুবই ভালো, কিন্তু পরীক্ষাতে আসবেই নিশ্চিতভাবে কথা কখনোই বলা যায় না শুধুমাত্র 2022-এর কোশ্চেন পড়ে গেলে। তাই তোমাদের 2020 এবং 21 এই প্রশ্নগুলো পড়া প্রয়োজন। এছাড়া তোমাদের আর কিছু নতুন প্রশ্ন দেখে যাওয়া উচিত, তাই আমি তোমাদেরকে আরও সাজেশানে মডিউল 2 থেকে কিছু নতুন প্রশ্ন দিয়েছি এবং রিসেন্ট দু একদিনের মধ্যেই তোমাদের মডিউল 3 সাজেশান সহ যে প্রশ্নগুলোর তোমাদের ইম্পর্টেন্ট তার উত্তর দেওয়া হবে। তোমরা কন্টিনিউ চ্যানেলটা একটু ফলো রাখবে, উত্তরগুলো পেয়ে যাবে। এবং যারা আমার কাছ থেকে নোটসের পিডিএফ নিতে চাও, তোমরা যোগাযোগ করতে পারো। লিঙ্কের নিচে আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে। খুবই সীমিত মূল্যে আমি তোমাদের বিভিন্ন ডিএসসি পেপার, যেমন বাংলা, হিস্ট্রি, এডুকেশন, পল সায়েন্স পেপারগুলো সাজেশান এবং উত্তর পিডিএফ আকারে দিয়ে থাকি। তোমরা কেউ যদি নিতে চাও, আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।